আচ্ছা বাবু, তোমার কাছে বিয়ে মানে কি?
পুলিশ আসামি ধরলে কি করে? হ্যান্ডকাপ পরায়। বিয়ের দিন বউ কি করে? আংটি পরায়। আমার কাছে এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটাই একই।
তাড়াতাড়ি চলো, আমার কিন্তু গুছানো শেষ।
কনে যাব?
তোমাকে বললাম না চুল স্ট্রেট করে দিবা।
তুমি তো সবসময় হিজাব পরে থাকো, তুমি চুল স্ট্রেট করে কাকে দেখাবা?
আমি তোমাকে দেখাবো।
আমার কাছে তুমি এমনিতেই সুন্দর, আমাকে তোমার দেখাতে হবে না।
জানো, আমার জীবনে হাজার কষ্ট থাকা সত্ত্বেও আমার মুখ থেকে হাসি ফুরায় না, কেন জানো?
আমার কি মনে হয় জানো, তুমি বেশরম হয়ে গেছো। তোমার বাপ কি ঘোড়ার ডিমের একটা গাড়ি দিয়েছে, দশ মিনিট পর পর বন্ধ হয়ে যায়।
আমার বাপ যেটা দিয়েছে সেটা তো দশ মিনিট চলে, আর তোমারটা তো দু মিনিটও চলে না। আচ্ছা, তুমি মনে করো তুমি বিবাহিত না, আর তোমার পাশে একটা সুন্দরী মেয়ে বসে আছে, তাহলে তুমি কি করবা?
কানের নিচে একটা চটকানা দিয়ে বলবো, এই আমি বিবাহিত, আমার থেকে দূরে থাক।
এই তুমি কি কাজ করো? আমার বান্ধবীরা জিজ্ঞাসা করো, আমি তো বলতে পারি না।
আমি কি কাজ করি তুমি জানো না?
আমি যদি জানতাম তাহলে তো আমি বলেই দিতাম ওদেরকে।
তুমি তোমার বান্ধবীদের বলবা তোমার জামাই বিয়ের পরে শুধু আফসোস করে তোমাকে বিয়ে করে।
আচ্ছা বাবু, বউয়ের ফুল মিনিংস কি তোমার কাছে?
বউ মানে হচ্ছে ওপেন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। এখানে তুমি শুধু শিক্ষা গ্রহণ করতে পারবা, কিন্তু এখানে যদি তুমি শিক্ষা দিতে যাও তাহলে তোমার খবর আছে।
জানো আম্মু, একটা মেয়ে না বললো আমি না একদম তোমার মতো হয়েছি। আমিও ছোটবেলায় তোর মতো নর্ম, ভদ্র আর সুন্দর ছিলাম। আরে আমি ওর গায়ে থুতু দিয়ে দৌড় মারছিলাম। শাশুড়ি মা, আজকে দুপুরবেলা কি রান্না করব? তুমি যা পারো তাই রান্না করো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি সবসময় এত আস্তে কথা কেন বলো? নতুন নতুন বিয়ে হয়েছে তো এই জন্য নর্ম ভদ্রতা দেখাচ্ছি, কিছুদিন যাক তারপর দেখতে পারবেন আমার আসল রূপ।
এই আমাদের বিয়ের তো অনেক দিন হলো, তা আমাদের হানিমুনের জন্য গ্রীষ্ম কিরাম হবে?
কেন গ্রীষ্ম কেন, বাসায় তো নারিকেলের তেল আছে।
আরে আমি গ্রীষ্ম ওয়েদারের কথা বলেছি।